বলেছেন, কুচবিহারের ক্ষেত্রেও কি যাওয়া হবে যে ফলাফল?
আমি প্রার্থীকে পরামর্শ দিয়েছি, তিনি কাগজপত্র খতিয়ে দেখে, সময় আছে, আরও হাতে কুড়ি দিন আছে, তিনি তো সবটা দেখে নিয়ে করবেন।
দাদা দিনে দুপুরে
সেভেন্টিন সিন ফর্মের যে নাম্বার ইভিএম, তার সঙ্গে মিসম্যাচ হয়েছে অ্যাকাউন্টিংয়ে, এটা তো গ্রাউন্ডে যেতে হবে। উনি ওনার লিগ্যাল টিম দিয়ে সেটাকে অ্যাসেস করছেন, করার পরে উনি এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আপনাদের উনি জানিয়ে দেবেন।
আজকে একটা আজকে একটা মিটিং আছে আপনাদের কোর কমিটির কলকাতায়।
দাদা দিনে দুপুরে গুলি চলছে, আজকেও দিনে দুপুরে গুলি হয়েছে বেলঘরিয়ায়, একের পর এক গুলি চলছে রাজ্যে।
মুক্তাঞ্চল মুক্তাঞ্চল পুলিশ মন্ত্রী এগুলো করাচ্ছে। পুলিশ মন্ত্রী এই জেলায় উদয়ন গুহ সহ গুন্ডাদের হাতে এবং কার্যত একটা বিশেষ সম্প্রদায়ের কিছু গুন্ডাদের হাতে পুরো কোচবিহার জেলার পিছিয়ে থাকা, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা রাজবংশী সহ নমশূদ্র সহ আজকে উদ্বাস্তু হয়ে আসা মানুষজনের উপরে, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া মানুষজনের উপর সীমাহীন অত্যাচার করছেন।
दादा हिंदी दादा दादा कल कल क्या कल का मीट करेंगे
বলছি আজকে একটা কোর কমিটির কোর কমিটির একটা মিটিং আছে।
হ্যাঁ
दादा, कल क्या गवर्नर के साथ मीट करेंगे?
हाँ, थोड़ी देर पहले गवर्नर ऑफिस से मिला है, कल कल साढ़े पाँच बजे गवर्नर साहब विक्टिम विथ एल ओ पी meet करेगी as per the order of the honourable High Court। हम लोग कल मुलाकात करेंगे।
বলছি কোর কমিটির একটা মিটিং আছে আজকে কলকাতায় আপনাদের, আপনি সেই মিটিং এ নেই কুচবিহারে। আজকে আপনাদের একটা কোর কমিটির মিটিং আছে কলকাতায় আপনাদের।
ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের কাছে আগে থাকতে হবে। কোর কমিটিতে আঠেরো জন সদস্য আছে, সতেরো জন ওখানে থাকবেন, কোনো প্রবলেম নেই।
আরেকটা আরেকটা
আমি ষোলো জন, আমরা দুজন এখানে আছি। আমি আমার ফিরে গিয়ে রাত্রে বা কালকে গিয়ে সইটা করে দেবো।
বলছি
ওখানে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তই আমরা পূর্ণ সমর্থন করব। আমাদের দলের নেতারা নির্দেশ দিয়েছেন দিল্লি থেকে যে আগে আক্রান্তর কাছে পৌঁছাতে হবে।
বলছি আরেকটা প্রশ্ন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেছেন মাথাভাঙাতে পরশুদিন যে যে সমস্ত শহরগুলোতে ভোট পায়নি সেখানে উন্নয়নে কোনো টাকা দেওয়া হবে
ব্রাত্য বসু বলেছেন
উনি মিডিয়ায় বেঁচে থাকতে চান।
না।
উনি এক লক্ষ ষাট হাজার ভোটে বিনা এতে ভোটে জিতেছিলেন উপনির্বাচনে, সেটা কুড়ি হাজারের নিচে নেমে এসেছে। ছাব্বিশ সালে সেটা মাইনাস কুড়ি হাজার হবে।
ব্রাত্য বসু বলেছেন
উনি শুধু মিডিয়ায় টিকে থাকতে চান। উনি যদি এই কথাগুলো না বলতেন তাহলে মিডিয়া আপনার করতো না। আমি দিনহাটা টাউন, মাথাভাঙ্গা টাউন এবং কোচবিহার টাউনের যারা ট্যাক্স পেয়ার জনগণকে বলবো, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিরুদ্ধে আপনি মহামান্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে লিখুন, প্রয়োজন হলে আদালতের দ্বারস্থ হন।
ব্রাত্য বসু বলেছেন যে জয়েন্ট এন্ট্রান্স যা অবস্থা চলছে আবার ফিরিয়ে দেওয়া হোক ডাক্তারিতে। জয়েন্ট।
ওর কথার উত্তর দেবো না। ওর নাম ভৃত্য বসু, ওর নাম আগে ব্রাত্য বসু।
শুভেন্দুদা, দু হাজার একুশের নির্বাচনের পর যে পোস্টপোল ব্যালেন্স দেখা গিয়েছিল, তারপরে বিধানসভা অচল করে দিয়েছিলেন আপনারা বিধায়করা। এবার দু হাজার চব্বিশ বিধানসভা কয়েকদিন বাদেই শুরু হবে, তো এক্ষেত্রে দাঁড়িয়ে কি স্ট্র্যাটেজি?
সে বিধানসভার কথা বিধানসভায় হবে, আগে গ্রাউন্ডে লড়াই হোক। আস্তে ধাক্কা ধাক্কি না, ধাক্কা।
আস্তে আস্তে সময় ঠিক আছে, ঠিক আছে।
সবটা দেখে নিয়ে করবেন।
দাদা, দিনে দুপুরে
সেভেন্টিন সিন ফর্মের যে নাম্বার ইভিএম, তার সঙ্গে মিসম্যাচ হয়েছে অ্যাকাউন্টিংয়ে, এটা তো গ্রাউন্ডে যেতে হবে। উনি ওনার লিগ্যাল টিম দিয়ে সেটাকে অ্যাসেস করছেন, করার পরে উনি এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আপনাদের উনিই জানিয়ে দেবেন।
বলছি আজকে একটা আজকে একটা মিটিং আছে আপনাদের কোর কমিটির কলকাতায়।
দাদা দিনে দুপুরে গুলি চলছে, আজকেও দিনে দুপুরে গুলি হয়েছে বেলঘরিয়ায়, একের পর এক গুলি চলছে রাজ্যে।
মুক্তাঞ্চল, মুক্তাঞ্চল পুলিশ মন্ত্রী এগুলো করাচ্ছে। পুলিশ মন্ত্রী এই জেলায় উদয়ন গুহ সহ গুন্ডাদের হাতে এবং কার্যত একটা বিশেষ সম্প্রদায়ের কিছু গুন্ডাদের হাতে পুরো কোচবিহার জেলার পিছিয়ে থাকা, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা রাজবংশী সহ নমশূদ্র সহ আজকে উদ্বাস্তু হয়ে আসা মানুষজনের উপরে, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া মানুষজনের উপর সীমাহীন অত্যাচার করছেন।
বলছি আজকে একটা কোর কমিটির কোর কমিটির একটা মিটিং আছে।
পিছনে যারা আসছে। আমাদের আক্রান্ত, অত্যাচারিত, নিপীড়িত ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক নয়, ভোটার, বিশেষ করে সনাতনী, রাজবংশী এবং পিছিয়ে পড়া সমাজের মানুষজন, তাদের যেভাবে এখানে অত্যাচার হয়েছে তার একটা খণ্ডচিত্র আপনারা দেখেছেন। আমরা প্রায় ঘন্টাখানিক ধরে সাত আট জনের কাছ থেকে শুনেছি বিবরণ। এখানে যেভাবে আক্রান্ত মানুষজন আছেন বা বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন, আমি এর আগে আমাদের পূর্ণিবাড়িতেও ফুলবাড়ি পঞ্চায়েতের মেম্বারদের সঙ্গে মিট করতে করতে এসেছি। আমরা যা বলেছি সবার সামনে বলেছি, দরজা বন্ধ করে কিছু বলিনি। আমি আমাদের জেলা কমিটি, জেলার বিধায়ক, বিদায়ী সাংসদ, নেতৃত্ব নিশীথ প্রামাণিক সহ আমরা সমগ্র আলোচনা করে আমরা আইনি সাপোর্ট, যতক্ষণ না নিরাপত্তা দিতে পারছি তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা, তাদের লাইভলিহুডের ব্যবস্থা করা এবং তাদের যা যা প্রয়োজন যেগুলো আমাদের দ্বারা সম্ভব আমরা সে দায়িত্ব তাদের কাঁধে তুলে নিয়েছি। যতজন আহত হয়েছে চিকিৎসার দায়িত্ব পার্টি ইতিমধ্যে নিয়েছে, ভবিষ্যতেও নেবে। পঞ্চায়েত অফিস যেগুলো খুলতে দিচ্ছে না, লাগাচ্ছে, বিডিওকে, জেলা শাসককে চিঠি করা হচ্ছে। যদি সেই চিঠি অনুযায়ী জেলা শাসক হস্তক্ষেপ না করেন তাহলে আমরা তাদেরকে নিয়ে কোর্টের দ্বারস্থ হব। পুলিশ প্রোটেকশনে পঞ্চায়েতের পরিষেবা স্বাভাবিক করার বিষয়েও আমরা উদ্যোগ নিচ্ছি। আমরা আজকে দুটোর সময় জেলার ডিএমের সঙ্গে মিট করার জন্য আবেদন করেছিলাম জেলার পক্ষ থেকে, যে বিধায়ক সহ বিরোধী দলনেতা জেলা শাসকের সঙ্গে মিট করতে চান, কিন্তু অরবিন্দ মিনা মহোদয়, যিনি তৃণমূলের এখানকার সভাপতি, তিনি আমাদেরকে দেখা করার অনুমতি দেননি। এটা দুর্ভাগ্যজনক বিষয় যে জেলা শাসক রাজ্যের বিরোধী দলনেতা এবং নির্বাচিত বিধায়কদের দশ মিনিট ধরে জেলার যে ভয়ঙ্কর পরিস্থিতি শুনতে রাজি নন। আমরা জানি যে নিশীথ প্রামাণিক মহোদয়কে কিভাবে হারানো হয়েছে। নিশীথ প্রামাণিক সতেরোশো বুথে ষাট হাজার ভোটে লিড ছিল, তাকে উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে হারানো হয়েছে একশো ষাট একশো চৌষট্টিটা বুথে। এই একশো চৌষট্টিটা বুথে ইভিএম বদলেছেন অরবিন্দ কুমার মিনা পুলিশের সাহায্য, আইপ্যাকের সাহায্য নিয়ে, এবং উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে ভারতীয় জনতা পার্টির গণনা এজেন্ট যারা সেভেন্টিন সি ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম এর নাম্বার মেলেনি প্রতিবাদ করেছিল, এমন তিন থেকে চারজনকে হলের মধ্য থেকে চুলের মুঠি ধরে পুলিশকে দিয়ে বেআইনিভাবে গ্রেপ্তার করেছে গণনা চলাকালীন। তাই এই যে ফলাফল কোচবিহারের ক্ষেত্রে, এই ফলাফল প্রকৃত ফলাফল নয়। এবং আমি এর আগেও নিশীথ প্রামাণিক মহোদয়কে পরামর্শ দিয়েছি যে যে সমস্ত সেভেন্টিন সি ফর্মের নাম্বারের সঙ্গে ইভিএম মেলেনি, তার জন্য প্রয়োজন হলে তিনি তিরিশ দিনের মধ্যে নিয়ম, ইতিমধ্যে দশ দিন অতিবাহিত, ইলেকশন পিটিশন করতে পারেন। তাই আজকে ওরা জানে যে এটা প্রকৃত রায় নয় এবং সেই কারণে ওরা হুমকি, জরিমানা, বাড়ি ভাঙচুর এবং জোর করে তৃণমূলের পতাকা হাতে ধরিয়ে পিছনের দরজা দিয়ে কোচবিহারের রাজনৈতিক কর্তৃত্ব হাতে নিতে চায়, বুথ লেভেলে বিজেপিকে শেষ করতে চায়। আমরা এটা হতে দেব না। আমি আবার আসব আগামীকাল, যেহেতু রাজ্যপালের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, শতাধিক ভিকটিমকে নিয়ে মিট করতে হবে। মঙ্গলবার আমার করা মামলাতে মহামান্য প্রধান বিচারপতির এখানে এজলাসে আছে, তাই আমি প্রস্থান করছি এই মুহূর্তে। আমি এখানে আবার প্রোগ্রাম করতে বলেছি, তিন চারটি পয়েন্টে আমি যাব। আর আমাদের যে ন্যাশনাল টিম আসছে তারাও যাতে কোচবিহার ভিজিট করে তার জন্য মাননীয় সুকুমার রায় আমাদের জেলা সভাপতি প্রদেশকে জানাবেন, তারাও মিট করবেন। তো আজকে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল থেকে নিশীথ প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা, বিশেষ করে সিতাই, নাটাবাড়ি, কোচবিহার দক্ষিণ এবং দিনহাটা সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো, এই এলাকাগুলো তারা ভিজিট করবেন। আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি ততক্ষণ পর্যন্ত বিজেপি কর্মী, সমর্থক, নেতৃত্ব, পঞ্চায়েত মেম্বার তাদের আমরা না যাওয়ার পরামর্শ দিয়েছি।
বলছি, দক্ষিণবঙ্গের চারটি আসনে আপনি বলেছেন কলকাতায় যে আপনি কোর্টে যাবেন।
মঙ্গলবার দিন কেস তারা ফাইল করছেন।
করছে বাইক নিয়ে, বাইক মিছিল ছিল ওদের, যার সঙ্গে পুলিশের গাড়িও ছিল, পুলিশ ছিল পিছনে, বাইক বাহিনী ছিল সামনে।
বাইক নিয়ে না মিছিল করে?
পুঁটি মেরেতে মোটামুটি আমাদের আটটা বাড়ি ভাঙছে। ভাঙার পরে আমার বাড়িতে গেছে, আমার বাড়ি ভাঙ ভিতরে ঢুকে ঢুকে, ঘরে ঢুকে ঢুকে মহিলাদের টেনে টেনে বের করছে, মুসলিম সংস্থার লোক, মুসলিমদের দিয়ে গিয়ে ভাঙচুর করছে।
বাড়ি ভেঙেছে বাইক থেকে না ভিতরে ঢুকেছে?
আবার
কতজন ইনজোর্ড হয়েছে, মানে আহত কতজন হয়েছে?
আহত হয়েছে এই আট নয় আটজন, আটজনের মতন হয়েছে।
হসপিটালে দিয়েছেন সব?
হসপিটালে সব যায় নাই, বাড়িতে ভয়ে হসপিটালে কেউ না শুনে গেছে। তারপরে আমার বাড়ি ভাঙার পরে হ্যাঁ লুট করেছে তো, এই যে উত্তমদার বাড়িতে যে লুট করেছে, সোনা দানা সব লুট করে নিচ্ছে ওরা দুষ্কৃতীরা যাওয়ার পরে।
লুট করেছে কিনা জিনিসপত্র নিয়ে পালিয়ে?
তারপরে আমার বাড়ি ভাঙচুরের পরে ওরা সন্তুষ্ট হয় নাই। তারপরে আমার বাপের বাড়ি একদম নিরহ গরিব, আমার বাপের বাড়ি, তার বাড়িও ভাঙচুর করছে, প্লাস খাবারে বিষ ঢেলে দিয়ে আমার বাবা মাকে বলছে ওই খাবারগুলো খেয়ে মর তোরা, বিজেপি করার অপরাধে তোদের এটা শাস্তি দেওয়া হলো। আর আমাকে, আমার মাকে টেনে বের করে জামা কাপড় সব ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। তারপর বলে কি যে যদি তোরা বাড়িতে থাকিস, বাড়িতে ভাঙচুর তো হচ্ছে হচ্ছে যতটুকু, তারপরে আরো এর থেকে ভয়ানক কিছু হবে, তার জন্য বাড়ি ছাড়ো, বাড়ি না ছাড়লে পরে তোমাদের অবস্থা খুব খারাপ হবে।
মহোদয়ের সঙ্গে মঙ্গলবার মামলাকারী আমি, আমাকে কলকাতায় থাকতে হবে। তারপরেই আপনারা যখন বলবেন, জেলা প্রেসিডেন্ট যখনই বলবেন, আমি সিতাই, নাটাবাড়ি, দিনহাটা যেখানে যেখানে বলবেন আমি ভিজিট করতে রাজি আছি। কিন্তু সাথে সাথে আমাদের এটা মাথায় রাখতে হবে যে ভিজিট করার পরে আপনাদের উপর অত্যাচার আরো বেড়ে যাবে কিনা। আপনাদের সেই অত্যাচার, আমরা তো ধরুন দু ঘন্টা, চার ঘন্টা, ছ ঘন্টা পুরো দিন থাকলাম, কয়েকদিন তো আমরা নিশ্চয়ই থাকবো না, যেটা বাস্তব নয়। তারপরে আপনাদের ওখানে আবার কি ধরনের অত্যাচার হবে, যেখানে পুলিশ নিজে পার্টি, পুলিশের কাছে কোনো সাহায্য পাবেন না। তাই সব দিক বিচার বিবেচনা করে যেমন যেমন নেতৃত্ব চাইবে আপনারা চাইবেন, আমরা আমাদের এমএলএ টিম, আমাদের জেলা টিম, আমাদের রাজ্য টিম, আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনাদের শুধু আমি একটা কথাই বলবো যে ওরা মুখে বেশি হুমকি দিচ্ছে, দেখে নেব, কেন্দ্রীয় বাহিনী চলে গেলে মারবো, জরিমানা দিতে হবে, সারেন্ডার করো, পঞ্চায়েত খুলতে দেব না। আপনারা যদি মাথা উঁচু করে লড়াই করেন, আমি এখানে আসার আগে পুন্ডিবাড়িতে ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মহিলা মেম্বারদের সঙ্গেও মিটিং করে এখানে আসছি। আমি তাদের কাছ থেকে জেনেছি তারা কেউ আত্মসমর্পণ করবে না, তারা কেউ পদত্যাগও করবে না, এই চোর টিএমসি ঝান্ডাও তারা কেউ ধরবে না। তারা যেভাবে আমাকে আশ্বস্ত করেছে, আমিও আপনাদের আশ্বস্ত করছি, আপনাদের যতক্ষণ প্রাণ আছে আপনারা এই লড়াইটা চালান এবং আপনাদেরকে পূর্ণ নিরাপত্তা দিয়ে যতক্ষণ না বাড়ি ফেরাতে পারছি ততক্ষণ আমরা আপনাদের থাকা খাওয়ার সম্পূর্ণ দায়িত্ব নেব। আর আমাদের একটা ডিজিপির মেল নাম্বার আপনাদেরকে দেওয়া হয়েছে। আমাদের জেলা লিগ্যাল টিম আছেন এখানে? লিগ্যাল সেল কে আছেন?
ছিল, আছেন, আমাকে কালকে মেসেজ করছিলেন যিনি লিগ্যাল ডিপার্টমেন্টের বাইরে আছেন। তা আমাদের উকিল বাবু যারা আছেন পার্টি, তাদের তাদের তারা বাকি কমপ্লেন গুলো যাতে মেলে দিয়ে দেওয়া যায় মঙ্গলবারের আগে, আজকালের মধ্যে ধরে ধরে এটা করা। আমি নিজেও আপনাদের রেশন বন্ধ যাদের, বাড়ি ক্ষতিগ্রস্ত যাদের, ধান তুলতে পারছে না যাদের, তাদের প্রত্যেকের তালিকা, তথ্য, ফোন নাম্বার আমি নেব এবং নিজ দায়িত্ব নিয়ে আপনাদের বকেয়া সমস্ত রেশন একসঙ্গে যাতে এই মাসের মধ্যে পেয়ে যান তার ব্যবস্থা করব। এই রেশনটা পিসি বা দিদির রেশন নয়, এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার মাধ্যমে ভারত সরকার। আমাদের দরকার হলে ফুড মিনিস্টারকে আমি কথা বলবো, নিশীথ প্রামাণিকের সঙ্গে প্রত্যেকের আলাপ রয়েছে, তিনি কথা বলবেন। আমি শুধু আপনাদের বলবো, ভীত, আতঙ্কিত, সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে। আর যতক্ষণ না প্রত্যেকটা মা বোন দিদিকে আমরা সুস্থভাবে ফেরাতে না পাচ্ছি, আপনারা আমাদের আশ্রয়ে থাকুন। এবং যে সমস্ত মহিলারা ইতিমধ্যে, যাদেরকে মুখে বলতে আমার খুব খারাপ লাগছে, কাপড় খুলে উলঙ্গ করে রেশন কেড়ে নেওয়া হয়েছে, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এবং আরো অনেক কিছু করা হয়েছে যেগুলো মায়েরা বোনেরা বললেন, হ্যাঁ, গর্ভবতী মায়ের পেটে লাথি থেকে শুরু করে তাদের কমপ্লেন গুলো নিয়ে সেই সমস্ত মায়েদের নিয়ে জাতীয় মহিলা কমিশন, জাতীয় এসসি কমিশন এবং অনারেবল হাইকোর্ট সহ হিউম্যান রাইটস কমিশনে পৌঁছে দেওয়া এবং এই লড়াইতে আরো কঠিন লড়াই এবং এই লড়াইতে যাতে উপযুক্ত শাস্তি তারা পান সে বিষয়ে আমরা এর আগেও যে উদ্যোগ নিয়েছি, এবারে প্রথম থেকে সে উদ্যোগ নিতে চাই। এবং আমি আশা করব আপনারা আমাদেরও সীমাবদ্ধ ক্ষমতার কথা বুঝে আপনারা আমাদের সহকর্মী হিসেবে একসঙ্গে এই লড়াইতে যাতে আমরা জয়যুক্ত করে মানবাধিকার ফিরিয়ে দিতে পারি, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, এইটুকু আপনারা আমাদের সুযোগ দিবেন। এবং এই আজকের আলাপ আলোচনা, বক্তব্য, সিদ্ধান্ত এটা শুধুমাত্র ভাষণ আকারে থাকবে না, কার্যকর যাতে হয় তার জন্য স্টেপ ওয়াইজ জেলা প্রেসিডেন্টও দায়িত্ব নেবেন, আমিও যে যে বিষয়গুলো দায়িত্ব নিলাম সেই বিষয়গুলো আমি নিজেও দেখব। আমি আশা করি আপনারা আমাদেরকে, দলকে সহযোগিতা করবেন। দলও আমার মুখ থেকে যে কথাগুলো আপনাদের দিল পূরণ করে দেখাবে। ভরসা আছে তো? আছে ভরসা তো? লড়াইয়ের মাঠ থেকে পালিয়ে যাওয়ার লোক কেউ নই আমরা।
একটু সুস্থভাবে এখানে থাকুন, দরকার হলে আরো গেস্ট হাউস ভাড়া করুন, ভালো করে শতরঞ্জ বালিশ দিয়ে থাকার ব্যবস্থা, কাপড়, খাওয়া, দুদিন পাঁচ দিন সাত দিন আবার রাখার ব্যবস্থা করা। আর কেন্দ্রীয় যে টিম আসছে তারা কোন জায়গায় যাবেন, এদের সঙ্গে তো মিট করবেন, আর কোথায় যাবেন স্পট রাজ্যকে জানান আপনি, অমিতাভবাবুকে জানান, ওজিএসকে কোথায় কোথায় আপনি নিয়ে যেতে চান, আমার জন্য প্ল্যান বানিয়ে পাঠান, কোথায় কোথায় আমাকে আপনারা পরবর্তী ভিজিটে নিয়ে যেতে চান। আমি কালকে গভর্নরের কাছে যাব, যদি কয়েকজন প্রতিনিধি পাঠাতে পারেন রাতের ট্রেনে পাঠিয়ে দেন। সৌমেন আছো? সৌমেন আছো না? সৌমেন তুমি নিয়ে চলে যাও কয়েকজন। মালতী দি, আপনার রামপুরের দোকানগুলো খুলেছে? হ্যাঁ খুলেছে, মুতো দেওয়া হয়েছে, ধরে ধরে করে দিচ্ছি। আপনারা গ্রাম ধরে ধরে বলুন, আমরা করে দেবো। রেশন ডিলারের নাম দিয়ে আমাকে পাঠাবেন। না না, রেশন ডিলারের নাম যারা আর রেশন কার্ডের নাম দেন, ফুড আমরা ফুড মিনিস্টারকে দিয়ে টেক আপ করাচ্ছি। দরকার হলে এখানে এফসিআই কে দিয়ে মাল হোল্ড করা থাকে, সবাই মাল পাবে তারপরে, নইলে ওরা অন্য জায়গা থেকে মাল তুলবে, সে ব্যবস্থা করা যাবে। হ্যাঁ কি বলছেন? কি? না না সে ঠিক আছে। জনের মুখ থেকে আমরা শুনেছি। প্রথমত একুশ সালে যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল তাতে কোচবিহার জেলায় অনেকে মারাও গেছিল, পাঁচজন মারা গেছিলেন এবং তখনও ভয়াবহ সন্ত্রাস হয়েছে। এবারে শারীরিক আক্রমণ প্রথম দিন হলেও পরবর্তীকালে শারীরিক আক্রমণের মাত্রাটা একটু কম, একটু অন্য কৌশল ওরা নিয়েছে। সেটা হলো জীবন ধারণের জন্য যে ন্যূনতম মানুষের প্রয়োজন, রেশনটা বন্ধ করা, হাটে দোকানটা বন্ধ করা, ধানটা জমি থেকে তুলতে না দেওয়া, বাড়িঘর ভেঙে লুটতরাজ করা, গায়ে না মেরে ঘরের ভিতরে আসবাবপত্র বা যা থাকে সমস্ত জিনিসকে ভেঙে দিয়ে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা, সাথে সাথে মহিলাদের উপরে শারীরিক মানসিক অত্যাচার এবং একটা পলিসি ওরা নিয়েছে যে স্যারেন্ডার করো, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরো। আর ওদের তো টাকা লাগে, তৃণমূল মানেই চোর, সবাই জানে, ওদের টাকা লাগে, তাই জরিমানাও সাথে সাথে আছে। আমরা আপনাদের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রথমেই বলে নিই, যে একটা একটা কঠিন, প্রতিকূল এবং একটা অসম যুদ্ধ ভারতীয় জনতা পার্টির কর্মী নেতৃত্বকে করতে হয়। একজন বিধায়ক বা একজন জেলা স্তরের নেতা বা রাজ্য স্তরের নেতা মানেই তিনি সমস্ত বিচার আপনাদের পাইয়ে দিতে পারবেন বা সুবিচার পাইয়ে দিতে পারবেন, সে সুযোগ কিন্তু অন্য রাজ্যে হলেও পশ্চিমবঙ্গে নেই। এটা আপনাদের বুঝতে হবে। আপনাদের সকলকে বুঝতে হবে যে আমাদের রাজ্যে নির্বাচিত জনপ্রতিনিধিরাও আক্রান্ত হন এবং ভোটের দিন আপনারা দেখেছেন আমাদের ঝাড়গ্রামের প্রার্থী জনজাতি ডাক্তারি ছেড়ে লড়েছেন ডাক্তার প্রণত টুডু, তার কিভাবে মাথা ফাটিয়ে দিয়েছে প্রকাশ্যে আপনারা টিভিতে দেখেছেন। আপনারা টিভিতে দেখেছেন আমাদের একাধিক প্রার্থীর উপরে কিভাবে আক্রমণ হয়েছে। শুধু প্রার্থী নয়, নির্বাচন প্রচার চলাকালীন আমাদের কেন্দ্রের তৎকালীন স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, এই এলাকার সাংসদ নিশীথ প্রামাণিক, তার নিরাপত্তা রক্ষীদের সামনেই রাজ্য পুলিশের উপস্থিতিতে উদয়ন গুহর নেতৃত্বে কিভাবে সরাসরি আক্রান্ত হয়েছেন এবং জেলা সভাপতিকেও তার চোখে আঘাত নিয়ে হসপিটালে ঢুকে নার্সিংহোমে থাকতে হয়েছিল। তাই কর্মীরা শুধু ভোটাররা আক্রান্ত হচ্ছেন, নেতারা আক্রান্ত হচ্ছেন না, এ কথাটা আমার মনে হয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমরা আপনাদের সহকর্মী, সহমর্মী, সমব্যথী। এই লড়াই আপনার আমার আলাদা লড়াই নয়। আপনাদের পার্টি অফিস খুলে দিয়ে মোটা ভাত ডালের ব্যবস্থা দলের পক্ষ থেকে করা হয়েছে। প্রথম দিন থেকে যারা আক্রান্ত হয়েছেন কোচবিহারের নার্সিংহোম হসপিটালে নিয়ে গিয়ে পার্টির পক্ষ থেকে পার্টির সম্পূর্ণ ব্যয় দায়িত্ব নিয়ে পার্টি তাদেরকে অন্তত সুস্থ করানোর জন্য সমূহ একশো শতাংশ দায়িত্ব পালন করেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যারা আত্মসমর্পণ না করে এই লড়াইটা এখনো চালিয়ে যেতে চান, একুশেও আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারপরে ঘুরে দাঁড়িয়েছেন, সময় লেগেছে পাঁচ ছ মাস সাত মাস, এবং আপনারা দেখেছেন আমরা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারিনি, আমাদের হাইকোর্টে দ্বারস্থ হতে হয়েছিল। তৎকালীন অ্যাক্টিং চিফ জাস্টিস মিস্টার বিন্দালের নেতৃত্বে ফাইভ মেন জাজের বেঞ্চ হয়েছিল। তারা জাতীয় মানবাধিকার কমিশনকে ইনকোয়ারি করার জন্য রিপোর্ট দিতে বলেছিল। সেই রিপোর্টের পরে একষট্টিটা সিবিআই এফআইআর হয়েছে মার্ডার কেসগুলোতে, চারশোর বেশি খুনি হারমাত তৃণমূলের এখনো জেলে আছে। আপনাদের এই জেলা ছাড়তে বাধ্য, রাজ্য ছাড়তে আপনারা বাধ্য হয়েছিলেন, আসামে গিয়ে ক্যাম্প করেছিলেন। সেখানে তৎকালীন রাজ্যপাল, আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় মহোদয় আপনাদের ক্যাম্পে পর্যন্ত ভিজিট করেছিলেন। আপনাদের সেই অতীত অভিজ্ঞতাগুলো আছে।
আমরা আমি যেটা আপনাদের সাজেস্ট করতে চাই, যারা এই সামনে লড়তে চাইছেন না, আত্মসমর্পণ করতে চাইছেন, তাদের সেটা ব্যক্তিগত মত। আমি নিশ্চয়ই আত্মসমর্পণ করতে কাউকে বলবো না, মাথা উঁচু করে লড়াই করতে বলবো। আমরাও করছি, আপনাকেও করতে হবে। আপনাদের যতক্ষণ না পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়িতে ফেরাতে পারছি, আপনাদের থাকা খাওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি, এক নম্বর। আক্রান্ত যারা হয়েছেন তাদের চিকিৎসা যাদের হয়ে গেছে, যাদের চলছে বা ভবিষ্যতে যদি কেউ আক্রান্ত হন, তাদের দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। যে ক্ষয়ক্ষতি আপনাদের বিভিন্ন গ্রামে হয়েছে তার পূর্ণাঙ্গ তালিকা করে আমাদের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা, যাতে সাধারণ গরিব মানুষ, কৃষক যারা তাদের সব চলে গেছে, তারা যাতে ঘুরে দাঁড়াতে পারেন, তার দায়িত্ব আমরা নিচ্ছি। আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করব সেটা হচ্ছে, আপনাদের জন্য আমরা যেহেতু উনিশ তারিখে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী চলে যাওয়ার বিষয়টা ছিল, আপনারা জানেন যে আইন শৃঙ্খলা রাজ্যের সাবজেক্ট বিষয়, আর এই রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি নিজেই এগুলো পুলিশকে দিয়ে করাচ্ছেন। স্বাভাবিকভাবে পুলিশ যেখানে পক্ষ নিয়ে নিয়েছে সেখানে তো বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, আপনার কাঁদার আর কোনো জায়গা নেই। সেই জায়গায় আমরা কেন্দ্রীয় সরকার চাইলেও কেন্দ্রীয় বাহিনীকে অনন্তকাল এখানে রাখতে পারেন না, আইন পারমিট করে না, আমাদের সংবিধান যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা পারমিট করে না। আমি বিরোধী দলনেতা হিসেবে এটা আশঙ্কা করে কলকাতা হাইকোর্টে জনস্বার্থের মামলা করেছিলাম। সেই মামলাতে একুশ তারিখ অবধি কেন্দ্রীয় বাহিনী থাকার নির্দেশ দিয়ে, মানে আপাতত নির্দেশ দিয়ে আঠারো তারিখে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চে মঙ্গলবার দিন এই বিষয়ে পুনর্বার শুনানি করে কতদিন কেন্দ্রীয় বাহিনী রাখা যাবে সব দিক বিবেচনা করে প্রধান বিচারপতির বেঞ্চ এই সিদ্ধান্ত নেবেন। আমরা আশাবাদী যে পরিবেশ পরিস্থিতি আমরা দেখছি চারিদিকে ঘুরে, বা আপনারা বললেন এতগুলো ক্যামেরার সামনে, তাতে এখানে আরো বেশ কিছুদিন, বেশ কয়েক মাস কেন্দ্রীয় বাহিনী থাকা উচিত বলে আমরা মনে করি। নিশ্চয়ই মহামান্য উচ্চ আদালত মানবাধিকারের প্রশ্নে, মানবতার প্রশ্নে, মানুষের স্বাধীনতার প্রশ্নে, বেঁচে থাকার প্রশ্নে তারা সদর্থক ভূমিকা নেবেন, এটা আমরা আশা করি। সাথে সাথে মহামান্য রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তার কাছে আমরা আক্রান্তদের তালিকা এবং ইত্যাদি নিয়ে গেছিলাম, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। গতকাল রাজ আমি কোর্টে গেছিলাম, কোর্ট অনুমোদন দিয়েছেন। আগামীকাল বিকালে রাজ্যপাল মহোদয় আমাকে টাইম দিয়েছে, আমি আক্রান্তদের নিয়ে আগামীকাল বিকালে রাজ্যপাল মহোদয়ের কাছে যাব এবং রাজ্যপাল মহোদয়কে কোচবিহারে এলাকা ভিজিট করার জন্য আমি তার কাছে বিশেষভাবে আবেদন করব। গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি, আমাদের নেতা, তিনি ফোন করেছিলেন আমাকে এবং তাকে আজ সকালবেলা নটার আগে আমি বেরোনোর আগে সমস্ত তথ্য, ছবি, ভিডিও, তালিকা, এফআইআর সংখ্যা সমস্ত তাকে পাঠিয়েছি। একটু আগেই ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং আপনাদের এই যন্ত্রণা।